একটি ছোট গ্রামে রানু নামের একটি মেয়ে ছিল। রানু খুবই দয়ালু ও মিষ্টি স্বভাবের ছিল। গ্রামের সবাই তাকে ভালোবাসত। তার একটি বিশেষ গুণ ছিল, সে খুব সুন্দর গান গাইতে পারত। একদিন গ্রামে একটি বড় উৎসবের আয়োজন হলো। সবাই মিলে রানুকে অনুরোধ করলো সে যেন উৎসবে একটি গান গায়। রানু প্রথমে একটু লজ্জা পেয়েছিল, কিন্তু তারপর সে সম্মতি দিল। উৎসবের দিন রানু মঞ্চে উঠল। সে তার মায়ের কাছ থেকে শিখা একটি পুরনো গান গাইতে শুরু করলো। সবাই মুগ্ধ হয়ে শুনতে লাগলো। তার সুরেলা কণ্ঠে গ্রামের মানুষজন মনোমুগ্ধ হয়ে গেল। রানুর গান শেষ হওয়ার পর সবাই তালি বাজিয়ে তার প্রশংসা করলো। সেদিন থেকে রানু গ্রামের সবার প্রিয় হয়ে উঠল এবং তার গানের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। রানুর গল্প থেকে আমরা শিখতে পারি, যদি আমাদের মধ্যে কোনো প্রতিভা থাকে তা কখনো লুকিয়ে রাখা উচিত নয়। সুযোগ এলে তা প্রকাশ করা উচিত, যাতে সবাই তার সৌন্দর্য উপভোগ করতে পারে।